হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি রান্না করব ফুলকপির রসা। তো কীভাবে রান্না করি চলুন আমার সঙ্গে। প্রথমে আলুগুলো ভেজে নিয়েছি, তার সাথে আমি সিমগুলো ভেজে নিয়েছি এবং একে একে ফুলকপিগুলো আমি সুন্দর করে ভেজে নেব। আমি আজ আগে সব কিছুই ভেজে নেব। তো ফুলকপিটা সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে আমি তেল তেল একটু হালকা লবণ এবং একটু হলুদ দিয়ে ফুলকপিটা আগে থেকে ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ তারপরে ফুলকপিটা ভেজে নেওয়া হয়েছে। এখন আমি সাথে দেবো ভেজে রাখা আলু এবং সিম। তো সিমগুলো দিয়ে আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব, সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো বাটা মশলাটা এবং আগে থেকে পেঁয়াজটা ভেজে রেখেছি, সেই পেঁয়াজ বাটা এবং মশলা বাটাটা ফুলকপির মধ্যে দিয়ে দিলাম এবং আলতোভাবে মশলাটা মিশিয়ে দিলাম। মশলাটা মিশিয়ে নেওয়া শেষ হয়েছে। এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা দেওয়া শেষ। এখন শুধু বাকি কাজটুকু বাকি আছে। তো এটাকে ভালোভাবে জাল হয়ে আসবে। যখন জাল হয়ে আসবে তখন ঝোলটা যখন রসালো হবে তখন আমি এটাকে নামিয়ে নেব। তো আমার এই রান্নাগুলো, সাধারণ রান্নাগুলো আপনাদের কেমন লাগে থাকে, যদি ভালো লাগে থাকে তো চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন আর পাশেই থাকবেন। তো আমার রান্না আজ পর্যন্ত এখান থেকেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে ফুলকপির রান্না একটু জানাবেন। তরকারিটা ভালোভাবেই জাল হচ্ছে। এখন আমি একটু টেস্ট করে দেখব। দারুণ দেখতে লাগছে কিন্তু।